গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও এখন ভালো আছি আগের চাইতে। তো জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন vlog। অনেক দিন পর অনেক দিন পর মানে বেশ কয়েকটা দিন হলো ঠিকঠাক কোনো ভিডিও করতে পারিনি, তো আজকে অনেক দিন পর আবার নতুন করে ভিডিও শুরু করছি। এর আগে তোমরা দুটো একটা যা দেখেছো সেগুলো আগের বানানো ছিল, সেই ভিডিও দিয়েছি, আর বাকি তো সেই ঠাকুরের কীর্তনের ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, এইভাবেই চালিয়েছি। কিন্তু আজকের ভিডিওটা মানে আজকে থেকেই আবার নতুন করে আগের মতন শুরু করছি, ঠিক আছে? তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসো, এটাই চাই। তোমাদের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না, ঠিক আছে? তোমরা যদি পাশে থাকো, যত বাধাই আসুক না কেন কোনো অসুবিধা হবে না, সেগুলো পার করা যাবে। তো চলো তাহলে আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে কালকে রাতের বাসন না, এখন বাজে সকাল সাড়ে নটা। এগুলো হচ্ছে আজকে সকালের খাওয়ার বাসনই, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে কলের চাতালটা বাসন মাজার পরে না একটু নোংরা হয়, সেজন্য জল ঢেলে দিচ্ছি যে একটু পরিষ্কার করে ধুয়ে দিই। তো বাসনগুলো ধুয়ে তারপরে পাখি সোনার আমি এখন খাচ্ছি হচ্ছে।
আমাদের বাসন মাজা হয়ে গেছে, বাসন মেজে এখন আমি আর পাখি সোনা বসে গেছি। হচ্ছে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের খাওয়ার পরেই বাসন মাজছিলাম তখন, ঠিক আছে। তো আজকে সকালবেলায় রান্না করিনি, কালকে আমাদের পাশের বাড়ি আমাদের আত্মীয়, আমাদের ভাসুর, ওই ভাসুরের বাড়ি অনুষ্ঠান ছিল, ওনাদের বাড়ি হচ্ছে কালকে কি ছিল মা? স্নেহাশিসের স্নেহাশিসের জন্মদিন ছিল, হ্যাপি বার্থডে।
Chinese happy birthday.
পাখি বলছে হ্যাপি বার্থডে, ঠিক আছে। তো কালকে স্নেহাশিসের জন্মদিন ছিল, ওদের বাড়ি নিমন্ত্রণ ছিল, ওখানে মেয়ে গেছিলো, আমি যাইনি, আমার তো পেট খারাপ ছিল সেই জন্য। তো ভালো হয়েছে এখন, কিন্তু তবুও ভাবলাম যে এত তাড়াতাড়ি ওইসব রিচ খাবার খাবো যদি আবার হয়, সেই জন্য আমি যাইনি। কিন্তু পরে বারবার ওরা ডাকাতে যেতে হয়েছে, তো খেয়ে আসিনি, নিয়ে এসেছিলাম। রাত্রেবেলায় এত দিয়েছে যে খেয়ে পারিনি, সেগুলোই ছিল। সকালবেলায় আবার খাওয়া হয়েছে, ভাত ছিল, তো ওগুলো খেয়েছি। সকালবেলায় আজকে রান্না করিনি, দুপুরবেলাও এক জায়গায় নিমন্ত্রণ আছে। আজকে সকালটা আমার খুব ভালো, আজকে সকালবেলা আমার রান্না বান্না মানে সকাল কি, হ্যাঁ সকাল দুপুরে রান্না বান্না কিচ্ছু নেই, শুধু একটু চা করেছি এই, আর দুধ নিয়েছিলাম ঘোষের কাছ থেকে মেয়ের জন্য, দুধটা জাল দিইনি, এখনও দেবো। আর তোমরা তো দেখলে কাজ খাওয়া দাওয়ার পরে, ওটা সকালের বাসি কাজ ছিল না, একটু আগে যেটা তোমরা দেখলে ওটা হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরের কাজটা, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিলো সেগুলো ধুচ্ছিলাম, তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। তো এবার ওর জেঠু গেছে হচ্ছে বাজারে, একটু ব্যাংকে যাবে, মেয়ের একটা ফর্ম আনতে হবে, ওটা ফিল আপ করে জমা দিতে হবে, সেই জন্য মাম বস। তো মেয়ের ওই ফর্মটা এনে জমা দিতে হবে, দিয়ে তারপরে ওটা ফিল আপ করে জমা দিতে হবে। আর মেয়েকে নিয়ে গেলে তো জানো তো পড়া নষ্ট হবে, পরীক্ষার খুব বেশি দিন বাকি নেই, সেই জন্য মেয়েকে নেওয়া হয়নি। ওর বাবা গেছে, ওই ফর্মটা নিয়ে আসবে, বাড়ি বসে ফর্মটা ফিল আপ করে মেয়েকে দিয়ে সই করিয়ে তারপরে আবার আমি যাই, ওর বাবা যাক, যেই যাক, গিয়ে জমা দিয়ে আসবো। এই জন্য ওর বাবা বাজারে গেছে। আর মেয়ের বাবা বাজারে যাওয়ার পরে কী করবো, আমার শাশুড়ি অনেকগুলো কলা দিয়েছিলো, এ এতগুলো আর এর ডবল হবে আরও, মানে এখানে কটা কলা আছে, তিন তিন ছয় তিন নটা, তো আরও আঠেরোটা কলা ছিল, খাওয়া হয়ে গেছে। এরকম এতগুলো কলা দিয়েছে, গাছের কলা। তো কী করব, কলাগুলো নরম হয়ে যাবে, দেখো কেমন হয়ে যাচ্ছে, তিন চার দিন হয়ে গেছে। তো ভাবছি এখান থেকে দুটো একটা খেতে হবে। তো পাখি আর আমি বসে বসে এতক্ষণ খেয়েছি বেশ কয়েকটা, আর এতগুলো রয়ে গেছে। এই দেখো খেয়ে খেয়ে পাখি খোসা ফেলেছে, আমি খেয়েছি, বাকি দুটো আমি দুটো খেয়েছি। আর ওই একটু ভিডিও বানাচ্ছিলাম দয়ালু বাবা কলা খাওয়া ওই ফেসবুকে, এই তো আর কি। এখন কলা খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন করবো হচ্ছে ঘরটা একটু ঝাড় দেবো। সকালবেলা একবার দিয়েছি, কিন্তু তবুও চান করার আগে একটু না দিলে ভালো লাগে না। এখন একটু ঝাড় দেবো, দিয়ে তারপরে স্নান করব, পুজো দেবো। দুপুরবেলা পাশে একটা কাকিমার বাড়ি নিমন্ত্রণ আছে, ওনার শাশুড়ি মারা গেছিলো, বাৎসরিক কাজ গেছে কালকে, আজকে খাওয়া দাওয়া সেই জন্য, ঠিক আছে। তো চলো তাহলে আর বেশি বক বক না করে আমি আমার কাজগুলো ফটাফট সেরে নিই, তারপরে আবার আসছি। তো চলো, স্নান করা হয়ে গেছে, এই দেখো স্নান করে চুল আঁচড়ে সিঁদুর পরেছি, পরে তারপরে এই যে লাইনের দিকে গেছিলাম, ওইদিকে এটা আনতে, এটা রৌদ্র দেওয়া ছিল, ধুয়েছি, ধোয়ার পরে দু তিন দিন গায়ে দিয়েছি, সেই জন্য এবার আর ধোবো না, গরম করে নিলাম, ভাঁজ করে তুলে রাখবো। আর এখন গিয়ে হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে যাব ওই কাকিমার বাড়ি, ঠিক আছে। তো সাথে থাকো ফ্রেন্ডস। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল স্নান করে পুজো দিয়েছি, মেয়ে পড়তে বসেছে। আর মেয়ে পুজো দিলে না অনেক ফুল তোলে, আর আমি যেহেতু যখন পুজো দিই আমি অল্প কটা তুলেই পুজো দিয়ে দিই। তো তবুও মোটামুটি যা তুলেছি কম তুলিনি, আমি তুলসীতলায় অনেক ফুল দিয়েছি। আর এদিকে দেখো ধূপকাঠি প্রদীপ জ্বলছে এখনও, প্রসাদ নামায়নি। আর এই তো এদিকে প্রসাদ দিয়েছি ঠাকুরকে, জল মিষ্টি। এখানে আছে হচ্ছে এই যে নকুলদানা দেখা যাচ্ছে, আর গ্লাস জলে, ঠিক আছে। তো চলো অনেক সময় হয়ে গেছে, ধূপকাঠিটাও নিভে নিভে যাচ্ছে প্রায়। তাহলে আর বেশি বক বক না করে ঠাকুরকে আরেকবার ধূপকাঠি প্রদীপ ধূপ দ্বীপ দেখিয়ে তারপরে প্রসাদটা নামিয়ে নিই, ঠিক আছে। পরে আসছি।
যাবি আমাদের বাড়ি?
ফ্রেন্ডস, অনেক সময় পরে তোমাদের সামনে এসছি, আর বেশ ভালো লাগছে মনটা আজকে, জানি না কেন। সেই কাকিমাদের বাড়ি খেতে গেছিলাম, মানে অল্প একটু ভিডিও তোমাদের দেখিয়েছি, তো খাওয়ার ভিডিও, তো তারপরে আর আসিনি। আসবো কি করে, খেয়ে এসছি, খেয়ে এসে একটুখানি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে চলে গেছি আমবাগানে। আজকে প্রথমবার ফেসবুকে লাইভ করেছি। তোমরা যারা ইউটিউবে আমার ভিডিও দেখো, প্লিজ তোমরা আমার ফেসবুক পেজটাও ফলো করো, ঝুনু বাপ্পা। আর লাইভে এসেছিলাম আজকে প্রথম ফেসবুকে, সেই জন্য পরে আর ভিডিওটা মানে ভিডিওতে আসতে এত দেরি হয়ে গেল, ঠিক আছে। তো তারপরে তো এসছি সন্ধ্যের আগেই, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সন্ধে হবে হবে তখন ওই বাগান থেকে বাড়ি এসেছি লাইভ করে। আর প্রথমবার ফেসবুকে লাইভ, বোঝো তো একটু টেনশান হয়। তারপরে এসে এই যে সাড়ে ছটা বাজে এখন, এসেও বসেছিলাম না, এক সেকেন্ড বসেছিলাম না, এসে দেখছি বাড়িতে বসে আছে লোক। এই দেখো, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই দেখো, এই যে মিটিং খাতা, সঞ্চয় খাতা, ঋণের খাতা, আবার এই যে রাফ খাতা, ঠিক আছে। এই চারখানা খাতা হচ্ছে আমার লিখতে হয়। আমাদের সমিতি আছে স্বর্ণজয়ন্তী, তো ওই দলের সভানেত্রী আমি, তার কারণে এই খাতাগুলোর হিসেবপত্র করে সবার থেকে টাকা তুলে সেই টাকা আমার জমা দিতে হয়। আমি দিই না, মানে হিসেব করে সাথে সাথে টাকা দিয়ে দিই, মানে এক এক মাসে এক একজন যায় জমা দিতে। তো আজকে সেই টাকা তোলার দিন ছিল, সেই জন্য আরও ব্যস্ত ছিলাম, মনেই ছিল না যে আজকে টাকা তুলতে হবে। তো আজকে টাকা তুলতে হবে জানলে আজকে লাইভে আসতাম না, হয়তো কালকে আসতাম বা হয়তো রাতে আসতাম, কিন্তু এমন টাইমে মানে টাইম দিয়েছে তোমাদের দাদা, সেই টাইমেই আমার সমিতির টাকা তোলার সময়। তো কি করব, মানে যারা দু একজন দূরে ছিল তাদের ফোন করে বলেছি তোমরা এখন এসো না, সন্ধেবেলায় এসো। আর যারা কাছা কাছে কাছে তারা কেউ এসে দাঁড়িয়েছিল আর কেউ এসে ঘুরে গেছে, আবার ডেকেছি এসছে। এই তারপর থেকে এতক্ষণ পর্যন্ত এই খাতা লেখালেখি করলাম, করে তারপরে এই কেবল কয়েকজন গেল, এখন আবার একজন এসছে ভাগিনা বউ, আর আরেকজন আসবে, ঠিক আছে। তোমার মেয়ের কাছে ফোন করেছিল, আমি ভেবেছি তুমি ভুলে গেছো, আমি ফোন করেছি। তারপরে এবার আমি যেহেতু তোমাকে বলেছি একটু পরে আসতে, সেজন্য আমি আবার মনে করিয়ে দিতে হবে। আমি বলেছি যে তোর মা কোথায়? বলে মা কোথায় জানি একটা গেছে। আমি বলছি সমিতিতে? বলে হ্যাঁ। আমি বলছি ঠিক আছে, দেখাবো তোমাকে ভিডিওতে ব্লগ। হুম, তো এই যে ভাগিনা বউ, আমাদের ভাগিনা বউ হয়, সবার ভাগিনা বউ বলো তুমি আমাদের পাড়ার।
হ্যাঁ।
হুম, তো ও এসছে, এখন ওর টাকাটা নেব। আর একজন আসবে, সে আমার সাথে লাইভে ছিল ফেসবুকে, সঞ্চিতা, তো ও আসবে, ওরা দুজন আসলে হয়ে যায়, ঠিক আছে। তো বৌমা এসছে, ওর টাকাটা নিয়ে নিই, পরে এবার আসছি।
তো ফ্রেন্ডস, সমিতির টাকা পয়সা হিসেবপত্র করেছি, ওরা সবাই বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে চা করেছি, তোমাদের দাদা এসে বাজার থেকে চা করে চা খেয়েছি, কিন্তু সেগুলো ভিডিও করিনি, হুম ইচ্ছে করেই করিনি। আর তারপরে রান্না করেছি রাত্রিবেলায়, দুপুরবেলা আজকে তো সারাদিন রান্নাবান্না সব মানে বন্ধ, নিমন্ত্রণ খেয়েছি। আর রাত্রিবেলায় যেহেতু দুপুরবেলা ও বাড়ি নিমন্ত্রণ খেয়েছি, রাত্রিবেলায় করেছি হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত। ভেবেছিলাম যে ভাত খাবো যখন তখন ভিডিওটা শেষ করব, কিন্তু ভুলে গেছি, খাওয়া প্রায় শেষ হয়ে গেছে তখন মনে পড়েছে, ঠিক আছে। তো সেই জন্য দুপুরের পর থেকে অনেক ঝামেলা ছিল, ফেসবুকে ভিডিও, তারপরে এই সমিতি হিসেবপত্র, তারপরে এই চাটা করো, তারপরে ওরা ছিল অনেক সময় একটু গল্প করলাম, তারপরে আবার মানে ভাত রান্না করে রেখে ইউটিউবে লাইভ করেছি, ঠিক আছে। দু জায়গায় একসাথে লাইভ করে সমিতি টমিতি করে কষ্ট হয়ে গেছে। তো তারপরে আবার একটুখানি উল বুনেছি, তারপরে খাওয়ার সময় ভুলেই গেছি আর কি করব। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো অনেক সময় আগেই মেয়ে মশারি দিয়ে নিয়েছে, এই যে মেয়ে মশারির ভিতর পড়তে বসছে, মশা তো খুব, সেই জন্য। আর আমি তো বারান্দায় শোবো আর কি। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। মানে কাজ বাজ তেমন একটা দেখাতে পারলাম না আজকে, রান্নাও করিনি, আর এই এখন সন্ধ্যাবেলায় যেটুকু করেছি তাও দেখানো হলো না, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। কালকে রান্নাবান্না সবই হবে, যা যা করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবেসো। টাটা।